তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো নাহিদ, আমি আর পারবো না ওনার দেখাশোনা করতে। সারাদিন খ্যাক খ্যাক, ভালো লাগে না একদম। সবসময় ডাকতেই থাকেন, বৌমা এটা দাও, বৌমা ওটা দাও। আমি কি মেশিন নাকি? আমার তো বিশ্রাম দরকার। তাছাড়া বৃদ্ধ মানুষ বৃদ্ধাশ্রমে ভালোই থাকবে, ওখানে ওনার সমবয়সী অনেক আছে, গল্প করবেন, সময় কেটে যাবে ভালোই। ক্লান্ত নাহিদ দরজার কপাট ঠেলে ভেতরে ঢুকতেই নিশি তার স্বভাব সুলভ গলা সুরে অভিযোগের খাতা মেলে বসল। নাহিদ চুপচাপ দাঁড়িয়ে রইল, চোখে ক্লান্তি, মুখে কোনো প্রতিক্রিয়া নেই। অফিসের ধুলো, ঘাম এখনো গায়ের ওপর থেকে শুকায়নি। অথচ নিশির কথাগুলো যেন ছুরির ধার হয়ে বুকের ভেতর কেটে যাচ্ছে। সে নিঃশব্দে জুতা খুলে রুমের দিকে এগিয়ে গেল। পেছন থেকে নিশি আবারও তার কানে বিষ ঢালার মতো মিষ্টি সুরে বলল, নিজের ভালোটা কবে বুঝবে তুমি? দুটো ছেলে মেয়ে ভবিষ্যৎ নিয়ে একটু কি ভাববে না? তোমার বুড়ো মায়ের পেছনে এত খরচ করে লাভটা কি? এমনিতেই তো বয়স হয়েছে, আজ না হোক কাল তো উনি মারা। কথাটা শেষ না করে নিশি নাহিদের শার্টের বোতাম খুলে দিতে লাগলো। মায়ামাখা কণ্ঠে বলতে লাগলো, দেখো, বৃদ্ধাশ্রমে দিলে অন্তত আমাদের ঘরটা শান্ত থাকবে, আমি একটু নিজের মতো থাকতে পারবো, বাচ্চাদেরও সময় দিতে পারবো। তাছাড়া তোমার আর আমারও তো একান্তে কিছু সময় কাটানো দরকার। নাহিদ থমকে দাঁড়ালো, চোখ দুটো ভারী হয়ে এলো। অন্য ঘর থেকে ভেসে এলো মায়ের কণ্ঠ, নাহিদ খেয়েছিস তো বাবা? সন্ধ্যা হয়ে গেল। নাহিদ রুম থেকেই জোরে বলল, হ্যাঁ অফিসেই খেয়েছি। নূরজাহান বেগম আবারও ডেকে বলল, নাহিদ এদিকে একটু আসবি বাবা? হ্যাঁ মা আসছি। নাহিদ মায়ের ঘরের দিকে পা বাড়াতেই পেছন থেকে নিশি তিতর্য কণ্ঠ, ছেলে এসেছে, উনি ঠিক টের পেয়ে গেছেন। এখন শুরু হবে আমার নামে মিথ্যা অভিযোগের পাহাড়। পা থেমে গেল নাহিদের। ধীরে ঘুরে দাঁড়িয়ে নিশির দিকে তাকালো সে, চোখে ক্লান্তি, শীতল কণ্ঠে বলল, মা কখনো তোমার নামে একটাও খারাপ কথা বলেনি নিশি। নিজের মনে খসখসগুলো ঝেড়ে ফেলো, না হলে সেটা একদিন তোমাকেই কষ্ট দেবে। নিশি মুখ বাঁকিয়ে অন্যদিকে ঘুরে গেল। নাহিদ কিছু না বলে নিঃশব্দে মায়ের ঘরের দিকে এগিয়ে গেল।
নাহিদ ঘরে ঢুকতে নূরজাহান বেগম শোয়া থেকে তাড়াতাড়ি উঠে বসল। মুখে স্নেহভরা হাসি। কেমন আছিস বাবা? ভালো আছি মা। তোর মুখটা কেন যে শুকিয়ে গেছে, কি হয়েছে সত্যি করে বলতো? কিছু হয়নি মা, সবে মাত্র অফিস থেকে ফিরেছি তো, তাই এমন লাগছে। ডাকলে যে কিছু দরকার ছিল। নূরজাহান বেগম একটু স্তব্ধ করে বলল, এ মাসে মনে হয় তোর হাতে টাকা কুড়ি একটু কম পড়েছে, তাই না রে? এমন বলছে কেন মা? না, এ মাসে তো ওষুধ আনিসনি। ভেবেছিলাম আগেরটুকু দিয়েই চালিয়ে নেবে, কিন্তু দুদিন হলো শরীরটা যেন একদমই সাড়া দিচ্ছে না। যদি 7 দিনের ওষুধ এনে দিতি। মায়ের কথায় নাহিদের বুকের ভেতর কেমন জানি ভারী হয়ে এলো। গত মাসের শেষ দিকে তো সে নিশির হাতে ওষুধের টাকা তুলে দিয়েছিল। অফিসের ব্যস্ততায় ওষুধ আনার সময় হয়নি, তাই বলেছিল বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার সময় মায়ের ওষুধটা নিয়ে আসতে। চোখ নামিয়ে ধীরে নিঃশ্বাস ফেলল নাহিদ। নিজের মনকে প্রশ্ন করল, নিশি ওষুধটা কিনে দেয়নি? মনটা কেমন যেন হাহাকার করে উঠল, কিন্তু মুখে কিছু বলল না। মায়ের সামনে স্ত্রীকে ছোট করতে পারে না সে। নাহিদ মৃদু হেসে বলল, ঠিক আছে মা, কাল সকালেই ওষুধ নিয়ে আসবো, তুমি চিন্তা করো না। নূরজাহান বেগম মৃদু হাসলেন, আল্লাহ তোকে ভালো রাখুক বাবা, তুই থাকলে আমার সব কষ্টও যেন অর্ধেক কমে যায়। নাহিদ কিছু না বলে চুপচাপ বসে রইল। জানালা দিয়ে ভেতরে আসা সন্ধ্যার আলোয় মায়ের মুখটা আরো ফ্যাকাশে লাগছে। মনটা ভার হয়ে গেল। এই ঘরের নীরবতার পিছনে লুকিয়ে আছে এক গভীর নৃশংসতা, যেখানে নূরজাহান বেগম প্রতিদিন অপেক্ষা করেন এক টুকরো কথা, এক চিলতে স্নেহের। নাহিদ মায়ের দিকে তাকিয়ে নরম সুরে বলল, আচ্ছা মা, আমি যাই, মাত্র অফিস থেকে ফিরেছি। নূরজাহান বেগম হালকা হেসে বলল, যা বাবা, একটু জিরিয়ে নে, তোকে এখন ডাকা আমার উচিত হয়নি। মায়ের ক্লান্ত মুখের দিকে এক ঝলক তাকিয়ে নাহিদ মৃদু হাসল। চোখে যেন মমতার ছায়া লেগে রইল কিছুক্ষণ। তারপর নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে এলো। রুমে ঢুকতেই নিশি আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছিল। নাহিদ জিজ্ঞেস করল, ছেলে মেয়ে কোথায়? ওরা পড়ছে? ওহ ঠিক আছে, তুমি মায়ের ওষুধটা কিনে দাওনি কেন? নিশি মুখ ঘুরিয়ে ঠোঁট বাঁকিয়ে বলল, জানতাম উনি আমার নামে তোমায় কান পড়া দেওয়ার জন্যই ডেকেছেন। নাহিদের মুখে রাগের ছায়া ফুটে উঠল। গলা খানিকটা ভারী করে বলল, অহেতুক কথা বলল না নিশি, আমি যে প্রশ্ন করেছি তার উত্তর দাও। নিশি চোখ নিচু করে বলল, ছেলের স্কুলের বেতন এসেছিল ৩,০০০ টাকা। আমি ভেবেছি আগের ওর বেতনটাই দিয়ে দেই, তাই ওই টাকাটা ছেলের স্কুলে দিয়ে দিয়েছি। মুহূর্তেই নাহিদের মুখ গাঢ় লাল হয়ে উঠল, গলায় রাগ ও আক্ষেপের বিশ্রাম ধ্বনি। ছেলের বেতনের কথা আমায় বলা যায় না। কি এমন অন্যায় আমি করেছি যে তুমি এখন নিজের মতো সিদ্ধান্ত নিচ্ছ? নিশি চমকে উঠল, মুখ শুকিয়ে গেল, কাপা কণ্ঠে বলল, আসলে আমি ভেবেছিলাম তুমি অফিসে ব্যস্ত ছিলে তাই। কি তাই? নাহিদের কণ্ঠ ঘরের দেওয়ালে প্রতিধ্বনিত হলো। ব্যস্ত থাকলে কি দায়িত্ব ভুলে যাই আমি? মায়ের ওষুধের টাকা অন্য কাজে লাগাও, আর আমাকে জানাও না, এটাই এখন স্বাভাবিক হয়ে গেছে নিশি। চারপাশ নিস্তব্ধ। নিশির চোখে জল এসে গেল, কিন্তু নাহিদের বুকের ভেতরে এক অদ্ভুত শূন্যতা জন্ম নিল। সে জানে রাগটা শুধু টাকার জন্য নয়, এ বাড়ির ভেতর কোথাও একটা সম্পর্ক প্রতিদিন একটু একটু করে ক্ষয়ে যাচ্ছে। হনহনিয়ে নাহিদ গিয়ে ছেলে মেয়ের পাশে বসে পড়ল। দুজনেই বই খুলে পড়েছে, কিন্তু তাদের মুখে সেই প্রাণচাল্য নেই। বাড়ির টান টান পরিবেশ যেন নিঃশব্দে ঢুকে পড়েছে তাদের ছোট্ট জগতে। নাহিদ মৃদু গলায় বলল, তানিয়া, তাহসান পড়া শেষ হলে একটু বাইরে হাঁটতে যাব আমরা, কেমন? তানিয়া মাথা নাড়িয়ে সম্মতি জানালো। ওদিকে নিশি কান্না ভেজা চোখে ফোনটা কানে তুলল। হ্যালো মা। ওপাশ থেকে সামিরা বেগমের স্নিগ্ধ কণ্ঠ, হ্যাঁ নিশি, বল মা, কি হয়েছে? আমি আর পারছি না মা, নাহিদ একদম আমার কথা শোনে না, সব সময় তার মায়ের কথায় উঠে বসে, যেন আমি এই বাড়ির কেউই না। আজ তার মায়ের জন্য আমাকেও বকলো, ভাবতে পারো মা? দুই ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে সে একটুও চিন্তা করে না, শুধু ওই বুড়ি মাকে নিয়েই সারাক্ষণ ভাবনা। আমি যদি একটু কিছু বলি, মনে হয় তার শরীরে আগুন ধরে যায়। ওপাশ থেকে সারিমা বেগম দীর্ঘশ্বাস ফেললেন।
তারপর শান্ত স্বরে বললেন, এসব কথায় কান দিস না মা, সংসারে এমন একটু আধটু ঝড় ঝাপটা থাকবেই। স্বামী কখনো বকবে, কখনো ভালোবাসবে, এই দিয়েই তো সংসার টিকে থাকে। বেশি ভাববি না, ধৈর্য ধর, সময় সব ঠিক করে দেয়। নিশি চোখ মুছে বলল, আচ্ছা মা, রাখি এখন। তানিয়া, তাহসানের খাওয়ার সময় হয়ে গেছে। ঠিক আছে মা, খেয়াল রাখিস, মান অভিমান সব মিটিয়ে নিস, ভালো থাকিস। ফোনটা রেখে নিশি গম্ভীর মুখে ডাইনিং টেবিলের দিকে গেল। তানিয়াও তাহসানের জন্য প্লেটে ভাত বেড়ে দিল আর নাহিদের সামনে রেখে বলল, খাও, দেরি করো না। তারপর একটা পুরনো স্টিলের থালায় পান্তা ভাত তুলে শাশুড়ি ঘরের দিকে এগিয়ে গেল। পেছন থেকে নাহিদ বিস্ময়ে জিজ্ঞেস করল, মায়ের জন্য পান্তা ভাত দিচ্ছ যে? নিশি ঘুরে তাকিয়ে বিরক্তি স্বরে বলল, তো কি হয়েছে? তোমার কি মনে হয় আমি তোমার মাকে খেতে দেই না? আহা, আমি তো তেমন কিছু বলিনি, এমনি জিজ্ঞেস করলাম ওনার পেট খারাপ আজ, বলেছেন পান্তা ভাত খাবেন। বলেই হনহনিয়ে শাশুড়ি ঘরে ঢুকে গেল নিশি। নূরজাহান বেগম খাটে আধশোয়া ছিলেন। নিশি থালা সামনে রেখে তিক্ত গলায় বলল, নিন, খেয়ে আমায় উদ্ধার করুন পান্তা ভাত। বিস্ময়ে প্রশ্ন করলেন নূরজাহান বেগম। নিশির মুখে তীক্ষ্ণ হাসি ফুটে উঠল, তো আপনাকে কি খাসির মাংস এনে দিতে হতো? নূরজাহান বেগম মৃদু সুরে বললেন, নাহিদ তো বলেছিল আমার জন্য কাল বয়েল মাছ এনেছে। নিশির কণ্ঠে তখন তীব্রতার বাস, এসব বড় বড় খাবার আপনার পেটে হজম হবে? ঘরে প্রস্রাব পায়খানা করলে তো সেই আমি পরিষ্কার করি, নাকি আপনি ছেলে পরিষ্কার করে? আপনার শরীরের জন্য এই পান্তা ভাতই ভালো, নিন, খেয়ে ফেলুন, আর দিনভর আমায় জ্বালাবেন না। নূরজাহান বেগম চুপচাপ বসে রইল। চোখ দুটি নিস্তেজ, কিন্তু তাতে লুকিয়ে আছে এক গম্ভীর ব্যথা। তার কাঁপা হাতে যখন চামচটা ঠান্ডা পাতের ভেতরে ছোঁয়, তখন যেন বাতাসে জমে ওঠে এক নীরব আর্তনাদ, যার কোনো শব্দ নেই, কিন্তু তীব্র কণ্ঠে ভারে দেওয়ালও যেন নিঃশ্বাস ফেলছে। নূরজাহান বেগম নিঃশব্দে চোখের কোণ ভিজিয়ে দিচ্ছিলেন অশ্রুতে। মৃত স্বামীর ছবির দিকে তাকিয়ে ভাঙ্গা হৃদয়ে কাঁপা কণ্ঠে বলতে লাগলেন, আপনি কেন আমায় একা করে চলে গেলেন? জানেনই তো আপনি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ ছিল না।
একমাত্র ছেলে আছে, কিন্তু সেও এখন তার নিজের সংসারের ব্যস্ততায় ডুবে গেছে। আমার কথা ভাবার সময় কোথায় তার? আমার খুব কষ্ট হয়। মাঝে মাঝে মনে হয় মরে গিয়েই যদি একটু শান্তি পেতাম। মরে মরে বাঁচাটাও এক ভয়াবহ শাস্তি। এই বন্ধ ঘর, এই চার দেওয়ালের নিঃশ্বাসহীন শূন্যতা। কতদিন হলো আমি বাইরে আকাশ দেখি না। আপনি যদি আমায় সাথে নিয়ে যেতে পারতেন। একা এই বিশাল জগতে আমাকে ফেলে গেলেন কেন? আমার পাপ কি এতটাই ছিল? হয়তো তাই রোজ একটু একটু করে ধুকে ধুকে মরছি। ধীরে চোখের পানি মুছে কাঁপা হাতে তসবি তুলে নিলেন তিনি এই ক্লান্ত মনকে একটু শান্তি দেওয়ার আশায়। ওদিকে নিশি ছেলে মেয়েকে আলাদা আলাদা ঘরে শুইয়ে রেখে নাহিদের কাছে ফিরে এলো। কোনো কথা না বলে নাহিদের পাশে বসল। ঘরের ভেতর নীরবতা, দুজনের মাঝে যেন একটা অদৃশ্য দেওয়াল। নাহিদ নরম সুরে বলল, তুমি না বলেছিলে এবছর ছেলের জন্মদিনটা একটু বড় করে করবে? এই এক বাক্যই নিশির মুখ উজ্জ্বল হয়ে উঠল, চোখে মুখে খুশির ঝিলিক। হ্যাঁ, আগামী পরশুই তো আমি সব ঠিকঠাক করেই ফেলেছি। প্রায় 30-40 জন অতিথি আসবে। দুদিনের জন্য একটা কাজের বুয়াও ব্যবস্থা করেছি। এমন একটি বিশেষ দিনে নিজের হাত ছাই মাটি মাখা ভালো লাগে না আমার। নাহিদ সংক্ষেপে উত্তর দিল, ভালো। নিশি আবার বলল, আচ্ছা এখন ঘুমাও, কাল তোমার অফিস আছে। আরে হ্যাঁ, পরশু দিনের জন্য অবশ্যই ছুটি নিয়ে নিও। আর তোমার কারো দাওয়াত করা থাকলে তুমি করে দিতে পারো। নাহিদ ছোট করে উত্তর দিল, আচ্ছা। সকালে অফিসে যাওয়ার আগে নাহিদ মায়ের জন্য ওষুধ নিয়ে এলো। তারপর তাড়াহুড়ো করে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। নিশিও ছেলে মেয়েকে স্কুলে পৌঁছে দেওয়ার জন্য দরজাটা টেনে তালা লাগিয়ে বের হলো। স্কুলে অন্য অভিভাবকদের সাথে গল্প গুজব করে কিছু সময় পার করলো সে। তারপর ধীরে ধীরে বাড়ির দিকে ফিরল নিশি। দরজা খোলার শব্দ পেয়েই নূরজাহান বেগমের প্রতীক্ষায় ভেজা কণ্ঠ শোনা গেল, বৌমা তুমি ফিরছো? নিশি শুনেও না শোনার ভান করে রান্নাঘরের দিকে এগিয়ে গেল।
কিন্তু বুড়ো বয়সী মানুষটার ডাক সেখানে থেমে গেল না। বৌমা, তুমি এসেছো, শুনতে পাচ্ছ আমার কথা? বয়সের গভীর অসহায়তায় কাঁপা কাঁপা গলায় আবারও তিনি বললেন, সকালে কিছু খাইনি আমি, রাতেও পান্তা ভাত ঠিক মতো গেলতে পারিনি। এই বয়সে কি শুধু পানি ঢেলে ভাত খাওয়া যায় বলো? বৌমা শুনছো, আমার মাথা ঘুরছে, খুব খিদে পেয়েছে, কিছু দাও আমাকে। বিরক্তি মাখা মুখে নিশি বলল, আছি। একা একা বিড়বিড় করতে লাগলো নিশি। উফ, এই মহিলার জন্য কানে তুলো গুজেও শান্তি নেই। রান্নাঘরে গিয়ে দুটো পাউরুটি আর এক কাপ গরম চা তৈরি করে এনে রেখে দিল শাশুড়ির সামনে। নিন, খেয়ে নিন। তারপর আবার নিজের কাজে ফিরে গিয়ে রান্নার মন দিল। কিছুক্ষণ যেতে নূরজাহান বেগমের আবার ডাক, বৌমা, আমার ওষুধটা দিয়ে যাও। নিশি দ্রুত হেঁটে এসে ওষুধ নূরজাহান বেগমের হাতে দিয়ে বলল, কাল ছেলের জন্মদিনের আয়োজন আছে, আমাকে বারবার ডাকবেন না, আমার অনেক কাজ পড়ে আছে। নূরজাহান বেগম মাথা নাড়িয়ে চুপচাপ সম্মতি জানালো। নিশি চলে যেতে নূরজাহান বেগম ধীরে ধীরে লাঠির ভর দিয়ে উঠে দাঁড়ালেন। অনেক কষ্টে আলমারির দিকে এগিয়ে গিয়ে দরজাটা খুললেন। ভাঁজে ভাঁজে পুরনো স্মৃতি গুটিয়ে থাকা শাড়িগুলোর মধ্যে হাত রেখে বাছাই করতে লাগলেন তিনি। কাল নাতির জন্মদিন, নিশ্চয় অনেক মানুষ আসবে। যাক, বহুদিন পর মন খুলে সবার সাথে কিছুটা কথা বলতে পারবো। দামি শাড়িটা চোখে পড়তে নরম যত্নে নামিয়ে রাখলেন। কাল এই শাড়িটাই পরবো। একটু ভালো কাপড় না পরলে লোকজন হয়তো ভাববে আমার ছেলে আমায় অবহেলা করে বসে। নিজের অজান্তে ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। মনে মনে কেমন যেন শিশুর মতো আনন্দ বাসা বাঁধতে লাগলো। কাল তো নিশ্চয় অনেক রকমের খাবারও থাকবে, সেখান থেকে নিজের পছন্দের খাবারগুলো একটু করে তুলে নেব। ভাতের সাথে এক চামচ ঘিও নেব। বয়স বাড়ার সাথে সাথে খাবারের রুচি কমে গেলেও জিভের ভেতর কোথাও যেন পুরনো দিনের স্বাদের আকুলতা আজও মরে যায়নি। বেলবাজার শব্দে দরজা খুলে দিল নিশি। বাইরে কাজের বুয়া দাঁড়িয়ে আছে। নিশি তাকে ভেতরে ডেকে দ্রুততার সাথে একে একে সব কাজ বুঝিয়ে দিল। রান্নার গ্যাস জ্বালিয়ে খাবার চড়িয়ে দিয়ে তারপর ঘর গোছানোর ব্যস্ত হয়ে পড়ল সে। আজ নাহিদও অফিস থেকে বেশ তাড়াতাড়ি ফিরেছে।
ব্যাগটা রেখে কিছুক্ষণ বসার ঘরে বিশ্রাম নিয়ে আবার বাজারে বেরিয়ে গেল প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। গোটা দুপুর, গোটা বিকেলে পেরিয়ে গেল। এ বাড়িতে নূরজাহান বেগম যেন অদৃশ্য এক মানুষ হয়ে পড়ে রইলেন। কেউ দরজা দিয়ে উঁকি মেরে দেখল না তিনি কেমন আছেন, কিছু খেয়েছেন কিনা, মাথা ব্যথা করছে কিনা। এমনকি ছেলেও এখন আগের মতো না ডাকলেও কাছে আসে না। একটুখানি গল্প করে নাও, ডাক না পেলে গোটা দিন পেরিয়ে যায়, তাও দেখতে আসে না। সন্ধ্যার আলো মুছে গিয়ে রাত নেমে এলো। নূরজাহান বেগম গলা উঁচু করে ডাকলেন, নাহিদ তুই চলে এসেছিস বাবা? কোনো উত্তর না পেয়ে আবার ডাকলেন, বাবা নাহিদ। নিশি রান্নাঘর থেকে উচ্চস্বরে বলল, উনি বাজারে গেছেন। ও, সে কি দুপুরে খেয়েছে? ফিরিয়েছিল কখন? দুপুরেই ফিরিয়েছে। খাবার খেয়েছে তো? হ্যাঁ। ছেলে খেয়েছে শুনে স্বস্তির নিঃশ্বাস ফেললেন নূরজাহান বেগম। পরের দিন সকাল থেকেই ঘর জুড়ে ব্যবস্থা ঘূর্ণে। কেউ সাজসজ্জায়, কেউ রান্নায়, কেউ ফোনে দাওয়াত নিশ্চিত করছে। চারিদিকে যেন উৎসবের এক অদ্ভুত উত্তেজনা। এসবের মাঝে নূরজাহান বেগম নিঃশব্দে বসে রইলেন নিজের ঘরে। মনে মনে ভাবছিলেন হয়তো একটু পরে নাহিদ এসে দরজায় দাঁড়িয়ে বলবে, মা এসেও, তোমাকে ছাড়া এই অনুষ্ঠান অসম্পূর্ণ। তাহসান দৌড়ে এসে বলবে, দাদিমা তুমি ছাড়া তো আমি কেকই কাটবো না। কিন্তু না, কেউ এলো না। তার দরজার সামনে দিয়ে মানুষ শুধু আসা যাওয়া করলো। হাসির শব্দ, গল্পের ঝলক, মেহমানের কোলাহল ভেসে আসছে। তারপরেও যেন কেউ এই ঘরের আড়ালে বসে থাকা একটা বৃদ্ধটাকে অস্তিত্ব টেরও পেল না। মলিন হাসিতে ঠোঁট বাঁকল নূরজাহানের। এত মানুষের ভিড়ে আজও তার নাম জাগল না কারো মুখে। ওদিকে হল রুমে ভরপুর মানুষের উপস্থিতি। নিশি বাবা মা, ভাই ও ভাবি, তাদের ছেলে মেয়েরা, তাহসানের বন্ধুরাও এসেছে। নাহিদের সহকর্মীও যোগ দিয়েছে এ আনন্দ ঘন আড্ডায়। নিশি দম ফেলার ফুরসত পাচ্ছে না, এত আয়োজন, এত ব্যস্ততা। সামিরা বেগম ধীরে পায়ে পাশে এসে বললেন, তোর শাশুড়ি কোথায়? নিশি ভ্রু কুঁচকে কিছুটা বিরক্তির সুরে বলল, আর কি বলবো মা, ঘরেই আছে। উনি বাইরে এলে মান সম্মান কিছুই রাখতে পারবো না। হাত বাড়িয়ে খাবার দাবার নিয়ে বসে যাবেন, পরে সবাই মুখ টিপে হাসবে। মান সম্মান তো যাবেই, সাথে আনন্দও মাটি হবে।
ওনাকে কিছু খেতে দিয়েছিস? ওহ, ভালো কথা মনে পড়ালে মা, দাঁড়াও, বুয়াকে বলে পাঠিয়ে দিচ্ছি। নিশি দ্রুত বুয়ার দিকে তাকিয়ে বলল, বুয়া, কিছু ভাত আর এক পিস মাংস নিয়ে ওই ঘরে দিয়ে আসো তো আমার শাশুড়িকে। আচ্ছা ম্যাডাম। বুয়া থালায় সামান্য ভাত আর এক পিস বয়েল মাছ নিয়ে নীরবে নূরজাহান বেগমের ঘরে ঢুকল। তার পাশে বসে ধীর গলায় বলল, আপনি ম্যাডামের শাশুড়ি? হ্যাঁ। আহারে, 2 দিন হলেও এ বাড়ির কাজ করছি, অথচ মনেই হয়নি এই নির্জন ঘরে একটি মানুষ এভাবে নিঃসঙ্গ পড়ে আছে। এরা আপনাকে এভাবে ফেলে রাখে? নূরজাহান বেগম তড়িঘড়ি মাথা নাড়ালেন। না না, ফেলে রাখবে কেন? সবারই তো কাজকর্ম থাকে। বুয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, থাক, বলতে হবে না, সব বুঝি আমি। বাইরে আজ উৎসবের রঙে বাড়িটা জমজমাট। এত মানুষ আর এত খাবার, সবাই বেছে বেছে খাচ্ছে, আর এই ঘরে এক মানুষ নিঃশব্দে না খেয়ে পড়ে আছে। জীবনটা দেখে আমরা দুনিয়াকে সমাদর দিতে শিখি, অথচ ঘরে মানুষটির মূল্য সবচেয়ে কম দিয়ে ফেলি। নূরজাহান চুপ করে থাকলেন, চোখে এক ফোঁটাও দুঃখ জমে উঠতে চাইল, কিন্তু তিনি সেটুকু ফিরিয়ে নিলেন দ্রুত। বুয়া আবার বলল, ম্যাডামের মা বাবা এসেছেন। খুব হইচই হাসাহাসিতে ঘর যেন ভরে গেছে। ম্যাডামের মা খাসির মাংস খুব পছন্দ করেন, তাই ওনার জন্য আলাদা করে খাসির মাংস রান্না করা হয়েছে। এই কথাটায় নূরজাহান বেগমের মনে অদ্ভুত এক ব্যথা ছুঁয়ে গেল। রাগ নয়, অভিমানও নয়, শুধু এক ধরনের ক্ষুধা, কতদিনের দমিয়ে রাখা একটু আকুলতা। ইস, যদি এক পিস মাংস খেতে পারতাম। তিনি থালা একটু দূরে সরিয়ে দিয়ে বললেন, আমি মাছ ভাত খাবো না, তুমি গিয়ে আমাকে 2 পিস মাংস এনে দাও। বুয়া তার দিকে তাকিয়ে দুর্বল হেসে বলল, আগে শুনতাম বুড়ো মানুষ আর শিশুদের কোনো তফাৎ থাকে না। বয়সের শেষে নাকি সমস্ত অভিমান, বায়না, ভালোবাসা সব ফিরে আসে ঠিক বাচ্চাদের মতো। আপনি আজকের এই মুহূর্তেই তার সবচেয়ে বড় জীবন্ত প্রমাণ। নূরজাহান বেগম বুয়া কথা কানে না তুলে আবারও বললেন, যাও আমার জন্য মাংস নিয়ে এসো। কিন্তু ওটা তো ম্যাডাম শুধু তার মায়ের জন্য আলাদা করে রেখেছেন।
কাউকে দিতে বলেননি। নূরজাহান বেগম কণ্ঠ নামিয়ে শ্বাস আটকে বললেন, তুমি লুকিয়ে নিয়ে এসো, দুই পিস খেলেও কেউ টেরও পাবে না। বুয়া কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল। কুঁচকানো চামড়ার ভাঁজের ভিতরেও এক সময়কার অপরূপ রূপ যেন টলমল করে উঠল। একটা বয়স কত কি কেড়ে নেয়, আর কত কি কেই যে আবার শিশুর মতো ফিরিয়ে আনে। তার চোখে খানিক মায়া জমল। নীরবে সায় দিয়ে সে উঠে বাইরে চলে গেল। চলবে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।